এক কথায় দুর্দান্ত, অবিশ্বাস্য, অতুলনীয়। রিশাদ হোসেনের অগ্নিছড়া জাদুকরী বোলিংয়ের সামনে রীতিমতো দাঁড়াতে পারল না ওয়েস্ট ইন্ডিজের ব্যাটাররা। অগ্নিছড়া বোলিংয়ে একাই ছয় উইকেট শিকার করে ওয়েস্ট ইন্ডিজের ব্যাটারদের রীতিমতো কোমর ভেঙে দেন রিশাদ হোসেন। আর রিশাদ হোসেনের ছয় উইকেট শিকারে একশো তেত্রিশ রানেই অল আউট হয়ে যায় ওয়েস্ট ইন্ডিজ, যার ফলে চুয়াত্তর রানের বিশাল ব্যবধানে জয়লাভ করে বাংলাদেশ দল। আর দীর্ঘদিন পর ওয়ানডে ফরম্যাটে টাইগারদের এমন জয় দেখে মহাখুশি ভক্ত সমর্থকরা। দর্শক, তিন ম্যাচের ওয়ানডে সিরিজের প্রথম ম্যাচে শুরুতে ব্যাটিং করতে নেমে দুইশো সাত রান সংগ্রহ করে বাংলাদেশ দল। এদিন দলের হয়ে সর্বোচ্চ একান্ন রান করেন তাওহিদ হৃদয়। এছাড়া অভিষেক ম্যাচ খেলতে নামা মাহিদুল ইসলাম অঙ্কন ছেচল্লিশ, নাজমুল হোসেন শান্ত বত্রিশ এবং শেষের দিকে তেরো বলে ছাব্বিশ রানের ঝড়ো ইনিংস খেলেন রিশাদ হোসেন। আর দুইশো আট রানের লক্ষ্য তাড়া করতে নেমে রিশাদ হোসেনের অগ্নিছড়া জাদুকরী বোলিংয়ের সামনে শুরু থেকেই একের পর এক উইকেট হারিয়ে রীতিমতো দিশাহারা হয়ে পড়ে ক্যারিবিয়ানদের ব্যাটিং লাইন। এদিন রিশাদ হোসেনের বোলিংয়ের সামনে রীতিমতো দাঁড়াতে পারছিল না ওয়েস্ট ইন্ডিজের ব্যাটাররা। এদিন অগ্নিছড়া বোলিং করে ক্যারিবিয়ানদের প্রথম পাঁচ উইকেট পাঁচটি শিকার করেন রিশাদ হোসেন। আর ফাইফার তুলে নিয়ে রীতিমতো সিজদায় লুটিয়ে পড়েন এই লেগ স্পিনার বোলার। সেই সাথে মুস্তাফিজ, মেহেদী মিরাজদের দুর্দান্ত বোলিংয়ে শেষ পর্যন্ত একশো তেত্রিশ রানেই অল আউট হয়ে যায় ওয়েস্ট ইন্ডিজ, যার ফলে চুয়াত্তর রানের বিশাল ব্যবধানে জয়লাভ করে টাইগাররা। এদিন শেষ পর্যন্ত নয় ওভার বোলিং করে পঁয়ত্রিশ রান খরচ করে ছয় উইকেট নিয়ে দলের সেরা বোলার হন রিশাদ হোসেন। আর এতে করে তিন ম্যাচের ওয়ানডে সিরিজের প্রথম ম্যাচ জয়লাভ করে এক শূন্য ব্যবধানে এগিয়ে গেল বাংলাদেশ দল। হ্যাঁ দর্শক, আপনাদের কি বলছি, আজকের ম্যাচে রিশাদ হোসেনের এমন অগ্নিছড়া বোলিং আপনাদের কাছে কেমন লেগেছে জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।